নমস্কার, আপনার জন্ম নক্ষত্র কি রোহিণী? দেখুন, রোহিণী হলো চন্দ্রের নক্ষত্র। এই নক্ষত্র বৃষরাশিতে অবস্থান করে। রোহিণী কথাটি এসছে রোহন থেকে। রোহন মানে উত্থান, অর্থাৎ ওঠা। রোহিণী বৃষরাশিতে দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত কিন্তু এই নক্ষত্র অবস্থান করে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু মন মানসিকতা খুব ভালো হয়। রোহিণী মানে আরোহণ করা, রোহিণী মানে উত্থান হওয়া। রোহিণী চন্দ্রের স্ত্রী। রোহিণী সাজসজ্জা প্রিয় ছিলেন বলে চন্দ্রের সাতাশটি স্ত্রীর মধ্যে রোহিণী ছিলেন সব থেকে প্রিয়, এবং তাই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু সাজসজ্জা প্রিয় হয়। এরা একটুতেই সেন্টিমেন্টাল হয়ে পড়ে, একটুতেই আঘাতপ্রাপ্ত হয় এবং এদের মন খুব বড় হয়। এরা এরা উদার হয়। এদের এদের মন মানসিকতা সমাজের আর পাঁচটা মানুষের থেকে একটু আলাদা হয়। এরা সকলকে নিয়ে চলতে ভালোবাসে। এরা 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 খুব সুন্দর মনের মানুষ হয়। এরা এরা জীবনে অনেক উন্নতি করতে পারে। এরা এরা লড়াইকে সহজে ভয় পেয়ে পিছিয়ে পড়ে না। এরা লড়তে জানে, এরা লড়তে লড়তে জীবনে এগিয়ে চলতে জানে। কারণ কারণ রোহিণী শব্দের অর্থই হলো উপর দিকে ওঠা। তাই এদের জীবনে সব সময় উপর দিকে ওঠার একটা টেন্ডেন্সি সব সময় থাকে। তাই আপনার নক্ষত্র যদি রোহিণী হয়, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।